একটু করো, একটু করো, এত কম ট্রেনিং এ হবে না।
না। আর না, রাইফেলের ওজন বেড়ে যাচ্ছে, রাইফেল নড়াচড়া করছে আমার। আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
1 2 3 start.
না না, rifle
10 seconds more. 10 seconds more.
আর পারবো না, আর পারবো না, না, আর নয়, আর নয়, আর নয়।
একটু প্যারিস ঘুরিয়ে নিয়ে এসো। Paris, Paris, Paris.
না না, হেঁটে হেঁটে যাবে। হে বতন, হে বতন, হাম তেরে কসম।
জয় হিন্দ, বন্দে মাতরম।
ইন্ডিয়ার কাছে এরকম একটা বন্দুক আছে যা আমেরিকা কিংবা চায়নার কাছে নেই। সেই বন্দুকটার নাম হচ্ছে রিওগান। এই যদি রিওগান দিয়ে ছেড়ে দেওয়া হয়, শত্রুদের বন্দুক গুলি সব নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ,
ও জামা তুলে দিচ্ছে কেন? করছো তুমি? গরম লাগছে ওর।
আর পারবো না, আর পারবো না, এর প্রচন্ড কষ্ট হচ্ছে আমার।
ওই লাইমস্টোন কেভের মতো
লাইফ তো অমানসিক।
পড়ে গেছে।
এই
তোমার রাইফেল পড়ে গেছে।
তুই ফোন নিয়ে কি করছিস?
তোমার রাইফেল আবার ফোন চায় নাকি?
এই না না, এরকম বন্দুক দিয়ে শত্রুর মুখে ঘরে ঢুকে স্পাইগিরি করবে।
ও কি করছে? হাইজ্যাক করছে নাকি? কিসের হাইজ্যাক?
ইনফরমেশন লোপাট করছে।
তুমি এখনো ট্রেনিং কতক্ষণ চালাবে?
হ্যাঁ,
ট্রেনিং আর কতক্ষণ চলবে?
জানি না, যতক্ষণ আমি পুরো ফুল হয়ে যাচ্ছি।
কে বলেছিল খেতে ভাই? ততক্ষণে তোমার ফোনে ষষ্ঠী পুজো করে দিচ্ছে।
হ্যাঁ, আর পারবো না।